ঝিনাইদহ সদর হসপিটাল সুমি খাতুনকে ভর্তি করে রাখা হয়েছে।
খবর এবং স্কুলে নিয়ে গেছে। দোলনের কথা বলে ঘটনার সুষ্ঠু বিচার চাই। প্রধানমন্ত্রীর কাছে আমি সঠিক।
দোলন, বাপের নাম শুকুর। আর কিটা কিটা ছিল? বাপ্পি, মাসুম।
আমার ডাক্তার নিয়ে যেয়ে ওর ভিতরে আমার নিয়ে গিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা
ওর ভিতরে নিয়ে যাওয়ার দুজন ছিল, একজন ছিল অটোর ভিতরে বসেছিল আর দুজন আমার সাথে ছিল। এই বিশ্বাস চাই।
আমরা আজকে একটা নারী নির্যাতন নিয়ে যাচ্ছি। আমি এই নিউজটা পাই, নিউজটা পাওয়ার পরে আমি মানে দেখতে আসি।
আচ্ছা।
আমার দেখে যেটা মনে হলো যে আসলে মানে ধর্ষণের শিকার হয়েছে।
ওরা সব পরীক্ষা করলে, পরীক্ষা করার পরে কষ্ট যে এরকম একটা বিষয় হয়েছে।
দর্শক মন্ডলী, আপনারা ইতিমধ্যে জেনেছেন সুমি খাতুন বয়স 12 বছর, একা একা বাইরে যখন হুজুরের কাছে পানি পড়ার উদ্দেশ্যে রওনা হয় তখন তিনজন তাকে ইজি বাইকে তুলে নিয়ে যায় এবং উপর্যুপরি ধর্ষণ করে। লোকজনের পরামর্শে এবং তার আত্মীয় স্বজনের পরামর্শে সে গতকাল রাত 11টার সময় এই সদর হসপিটালে ভর্তি হন। জাহিদুর রহমান তারিক, ঝিনাইদহ।